আমি আমার মতো করে মার্কেটিং করি এবং আমি আমার মতো করে মার্কেটিং করে লাস্ট বিশ মাসে আমি প্রায় বাইশ লক্ষ টাকার মতো ইনকাম করছি, এবং তাও ডিলা ডালার সময় দিয়ে ধরেন প্রতিদিন দুই তিন ঘন্টা টাইম দিছি, দিয়ে আমি একটা ইনকাম করছি। জাস্ট ফেসবুক মার্কেটিং করছি, টিকটক মার্কেটিং করছি, ইউটিউব মার্কেটিং করছি, এই এতটুকুই, আর কিছু না। এখন আপনারা যারা কিনা আমাদের রেহেমে আসতেন, আপনারা আগে কনসেপ্টটা বুঝেন যে আসলে ভাই মানে এটাতে কাজ করবেন কিভাবে আর এটাতে ইনকাম হয় কিভাবে। এই দুইটা জিনিস ক্লিয়ার হয়ে গেলে আপনি আপনার মতো করে মার্কেটিং করেন। এখন এক্সট্রা অর্ডিনারি হিসেবে আপনাদেরকে আমরা ফ্রিতে কিছু মার্কেটিং শিখিয়ে দেবো। এমন না যে আপনি আমার মার্কেটিং না দেখলে বিজনেস করতে পারবেন না, এমন না যে আপনি আমার ক্লাস না দেখলে ইনকাম করতে পারবেন না। আপনাকে আগে ক্লিয়ার হতে হবে। একটু আগে মেবি আজকে দিনে আব্দুর রহমান ভাই নামে আমাদের একজন মেম্বার, উনি আমাকে ফোন দিছে, আব্দুর রহমান বা আব্দুর রহিম হবে উনার নাম। তো উনি আমার মেসেজ দিছে যে ভাই আমি তো বিজনেস করতে পারতেছি না। তো ওনার আমি জিজ্ঞেস করলাম ভাই আপনি কিভাবে মার্কেটিং করতেছেন? তো উনি আমার দুইটা পোস্ট দিছে, পোস্ট দিয়ে বলতেছে যে এইভাবে আমি পোস্ট করতেছি, তো আমার তো কোনো রেসপন্স আসে না, আমি তো মার্কেটিং করতেছি কোনো রেসপন্স আসে না। তো আমি বললাম যে কাজ করেন, আপনার মার্কেটিং হচ্ছে না, আপনার যতগুলো সোশ্যাল অ্যাকাউন্ট আছে আমাকে দেন। তো উনি আমার এটা দেয় নাই, বুঝতে পারলাম যে এখানে গাফলা আছে। উনি মার্কেটিংটা কিভাবে করতেছে, আমি চাইতেছিলাম যে ওনার টিকটক, ওনার ফেসবুকটা আমি একটু ফলো করবো, বাট ফলো করলে আমি বুঝতে পারতাম যে ওনার কোন জায়গায় গ্যাপ আছে। এখন আজকে আমাদের মেম্বার দুইশো জন, আগামীতে আসবে দুই হাজার, তারপরে বিশ হাজার, তারপরে দুই লাখ। সবাইকে তো আমি মনিটরিং করতে পারবো না। এই জন্য এই যারা এখানে ইনকাম করতেছেন আপনাদের উচিত যাদেরকে নিয়ে আসছেন তাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করে দেয়া। মার্কেটিং জাস্ট একটা বিষয় যেখান থেকে আপনি চাইলে একটু এক্সপার্ট হইতে পারেন, বাট পুরো কাজ প্রসেস এটা অলরেডি আপনি করে আসতেছেন, আপনি জানেন কিভাবে করতে হয়, জাস্ট আপনাকে মানে শুরু করা লাগবে, আর কিছুই না। এখন কিভাবে শুরু করবেন, কি শুরু করবেন, এটা আমি আজকে ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের মূল ইন্টেনশন হচ্ছে যে আমার ইনকাম লাগবে, আপনারা এখানে আসছেন ইনকামের জন্য। আপনি ইনকাম করার জন্য যে জিনিসটা বুঝছেন ওই জিনিসটা আপনি আরেকজনকে বোঝানো লাগবে, আর কিছুই লাগবে না। লাইক আপনি এখানে দুই হাজার টাকা দিচ্ছেন, অবশ্যই আপনি আমি আমরা যারা আছি আমরা দুই হাজার টাকা দিই আর দুই টাকা দিই, বুঝে দেই যে জিনিসটা আসলে ভালো কিনা। লাইক আমি পঞ্চাশ টাকা দিয়ে এক কেজি আম নিয়ে আসলাম, আম পাকনা দিল নাকি কাঁচা দিল, এটা মানে ভালো দিল নাকি খারাপ জাত দিল, হ্যাঁ আমরুপালি দিল নাকি গুড়ি আম দিল, এটা আমি দেখে শুনে নিয়ে আসতেছি, ভালো দেখে নিয়ে আসতেছি। অনেক সময় আমি কেটে খেয়ে নিয়ে আসতেছি যে ভাই আসলে আমার ভালো আম। তো পঞ্চাশ টাকার একটা জিনিসের জন্য মানুষ এগুলো চেক করে। আপনি দুই হাজার টাকা দিচ্ছেন, নিশ্চয়ই আপনি চেক করে এখানে ঢুকছেন, এমনি এমনি ঢুকেন নাই। আর মানুষের তো বোকাও না, মানুষের পকেট থেকে টাকা বাইর করা আর কুমিরের পেট থেকে খাবার বাইর করা সমান। কারণ এই দুই হাজার টাকা হোক আর বিশ টাকা হোক, মানুষ ফকিরকে দুই টাকা দিতে লাগে, দেখে যে এই ফকির দুই টাকার যোগ্য কিনা, সে জোয়ান মানুষ ভিক্ষা করতেছে নাকি সে আসলেই মানে এই ভিক্ষার যোগ্য। তো এই জায়গায় আপনি দুই হাজার টাকা দিচ্ছেন, আপনি নিশ্চিত কোনো না কোনো একটা জিনিস আপনাকে বোঝানো হয়েছে, যেটা আপনি বুঝছেন সেটা আপনি ক্লিয়ার হয়ে গেছেন। ওই যেটা ক্লিয়ার হয়েছেন এটা আপনাকে ট্রান্সফার করতে হবে। লাইক আপনি বুঝছেন যে রেহেমবিডিতে চাইনিজ পণ্য পাওয়া যায়, চাইনিজ প্রোডাক্ট আপনি চাইলে রিসেল করতে পারবেন, মানে আপনি বিক্রি করতে পারবেন, আপনি কোনো ইনভেস্ট করা লাগবে না, এই প্রোডাক্টটা আপনার কাছে আছে। জাস্ট আপনি এই ফটোটা আপনি লাইক আমার দোকানে আমার জুতা আছে প্রায় দেড়শো পিস প্লাস, দেড়শো ডিজাইনের জুতা আছে। এখন আমার মেয়ের জুতা লাগবে, আমি আমার মোবাইল থেকে যতগুলো জুতা আছে সবগুলোর ফটো আমার কাছে আছে। এখন আমার মেয়েকে যদি কিনতে চায় সে, আমি আমার ফটো দেখাইলে তো হচ্ছে, দোকান থেকে তো দেড়শো পিস জুতা আনার প্রয়োজন নাই, প্রশ্নই উঠে না।
যদি একটু এক্সট্রাঅর্ডিনারি লাগে সেক্ষেত্রে আমি একটা ভিডিও দেখাইতে পারি, বাট ভিডিওরও প্রয়োজন না, একটা ফটো এনাফ আমার মেয়ের চয়েস করার জন্য। দেড়শোটা জুতা যদি আমার বাসায় নিয়ে আসে তাহলে এটা বোকামি, এটা নিতান্তই বোকামি, আসলে এটা কোনো লজিকের মাঝে পড়ে না। হ্যাঁ, এইটা হইতে পারে তার বিশ্বাস হচ্ছে না, তার ভালো লাগবে কিনা বা তার সাইজ হবে কিনা, সেটার জন্য সে আমার দোকানে আসতে পারে, এটা আমার দোকান আমার বাসায় নিয়ে আসবে, এটা বোকামি জিনিস। তো ম্যাক্সিমাম জায়গায় মানুষ যে সময় যেটা ভালো লাগে সেটা অর্ডার দেয়। অর্ডার দেয় কোথায়? অনলাইনে অর্ডার দেয়। অনলাইন থেকেই মানুষ এগুলো দেখে দেখে এটাতে আকর্ষিত হয়। তো ওই মার্কেটিং কনসেপ্ট, মার্কেটিং পাওয়ার বা মার্কেটিং টেকনোলজি বিষয়ে যদি আপনার ধারণা থেকে দেয় তাহলে আপনি হিউজ লেভেলে ইনকাম করতে পারবেন। এখন আপনার ধারণা নাই, আপনার ফেসবুক অ্যাকাউন্ট নাই, আপনি ছয়টা অ্যাকাউন্ট করার কথা বলছেন, আপনি ছয়টা অ্যাকাউন্ট করেন না, আপনাকে বলছে টিকটকে দুই তিনটা অ্যাকাউন্ট চালান, আপনি তাও করেন না, একটা আইডি তো ঠিক মতো আপনি পোস্ট করেন না। তো এই ক্ষেত্রে আপনাকে এইগুলো থেকে সরে আসতে হবে। আপনি এইগুলোর উপরে ডিপেন্ডেন্ট হইলে আপনি তিন মাস চোখের পলকে চলে যাবে, আপনি ইনকাম করতে পারবেন না। এখন আপনি ইনকাম যে করবেন, আপনার মূল ইন্টেনশন দুইটা আপনাকে রাখা লাগবে, দুইটা ইন্টেনশন আপনাকে করতে হবে। একটা হচ্ছে আমাকে অনলাইনে মার্কেটিং করতে হবে, একটা হচ্ছে আমাকে অফলাইনে মার্কেটিং করতে হবে। যদি আমি অনলাইনে মার্কেটিং করি তাহলে আমাকে প্রপার ওয়েতে মার্কেটিং করতে হবে, আমাকে প্রতিদিন ইউটিউবে পাঁচ সাতটা শর্ট দিতে হবে, দুই তিনটা ইউটিউবে ভিডিও দিতে হবে, নতুবা আমার অ্যালগোরিদম সবসময় ভাইরাল হবে না, এটা সবসময় ডাউনের দিকে যাবে, এটা কোন সময় আপের দিকে আসবে না। এখন টিকটকে আমি ভিডিও দিলাম, প্রতিদিন দশটা ভিডিও মিনিমাম দিতে হবে, নিম্নে একবার কম করে হইলেও পাঁচটা দিতে হবে, কিন্তু আমি পাঁচটা দিতে পারি না। তাহলে আপনি এই রাস্তা থেকে আস্তে আস্তে সরে আসেন, কারণ আপনাকে টিকটক আপনাকে ভাইরাল করে দিবেন, আপনি জীবনও ভাইরাল হবে না আর আপনার ইনকামও হবে না। এখন আপনাকে করতে হবে ফেসবুকে পোস্ট, ছয়টা আইডি থেকে ছয়ত্রিশটা গ্রুপে পোস্ট করতে হবে, মার্কেট প্লেসে ছয়টা মার্কেট প্লেসে পোস্ট করতে হবে ছয়টা আইডি থেকে। আপনাকে প্রত্যেকটা যেখানে যেখানে প্রোডাক্ট সেল করা যায় এরকম গ্রুপে অ্যাড হয় ওইখানে পোস্ট করতে হবে। তো এইগুলো আপনার মানে আপনার সাথে যাচ্ছে না, আপনি করতেছেন না, প্রায় সময় আপনি এগুলো মিস করে ফেলেন। তাইলে আপনাকে অন্য ওয়েতে যেতে হবে। যেমন আপনি ভাই আমি এইভাবে ফ্রিতে চাচ্ছি না, আমাকে পেইড মার্কেটিং এ যেতে হবে। পেইড মার্কেটিং আপনি একটা পেজ চালাবেন, ওই পেজে একটা ভিডিও দিবেন, এই ভিডিও আপনি পোস্ট করবেন, এক ডলার পোস্ট করলে মিনিমাম দুই হাজার পাঁচ হাজার মানুষের কাছে চলে যাবে। আপনার ওই যে দুই ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা কষ্ট করে যে আপনি মানুষের কাছে ভিডিওটা পাঠাবেন ফ্রিতে, এটার আপনার লাগবে না। এক ডলার আপনি দুই তিন হাজার মানুষের কাছে, পাঁচ হাজার মানুষের কাছে, দশ হাজার মানুষের কাছে এই ভিডিও বা এই পিকচারগুলো বা এই প্রোডাক্টগুলো চলে যাবে। দেন আপনার হয়তো খরচ হবে একশো তিরিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা, বাট আপনার যে দুই তিন ঘন্টা চার পাঁচ ঘন্টা টাইম এটা আপনার বেঁচে যাবে। এখন আপনি ইনভেস্টমেন্টে গেলে আপনার সময় নষ্ট হচ্ছে না, বাট আপনার মার্কেটিং হচ্ছে, এবং একটা পর্যায়ে গিয়ে মার্কেটিং করলে কিন্তু রেজাল্ট আসে, এবং রেজাল্ট কিভাবে আসে আমি আপনাদেরকে প্রমাণ দিব আপনাদেরকে। এখন এটা হচ্ছে আপনার একটা বিষয় যে আমি রেগুলার মার্কেটিং করি না ভাই, তাহলে আপনি আস্তে আস্তে পেইড মার্কেটিং এ যেতে হবে। এখন পেইড মার্কেটিং এ যেতে হলে আপনার টাকা লাগবে। এখন আপনি যদি আপনার পকেট থেকে ধরেন দশ ডলার দেন, পনেরোশো টাকা যাবে। এই পনেরোশো টাকা দেওয়ার পরে আপনার কাছে মনে হবে যে এটা তো আমার লস হয়ে যাচ্ছে, প্রোডাক্ট সেল হচ্ছে না। আপনি আর দুই হাজার টাকা খরচ করতে যাইবেন না, আপনি মনে করবেন না এমনি লস, জয়েন হইলাম দুই হাজার দিয়ে লস, প্রোডাক্ট মার্কেটিং করতেছি, বুস্ট করতেছি, এটাতেও লস, বুস্ট কি রাহেন ভাই কি বলতেছে এটা মাথায় ঢুকতেছে না, তাইলে আরো লস। তাইলে আপনি ভিডিও দেখবেন না, আপনি বোঝার চেষ্টাও করবেন না, আপনি চ্যাট জিপিটিকেও জিজ্ঞেস করবেন না, তাইলে দিন শেষে আপনি এখানে প্রতারিত হয়ে গেলেন। তো এটা আপনার কারণে আপনি হইলেন, আমাদের কারণে না। কারণ টেকনোলজি অলরেডি আপনার হাতের মুঠোর ভিতরে, আপনি কিন্তু একটু ট্রাই করলেই পারবেন, বাট আপনি ট্রাই করতেছেন না। তার মানে আপনার সময় আপনি দিতেছেন না। আর আমাদের সাথে আপনার কমিটমেন্ট হচ্ছে আপনি আপনার সময়টা দিবেন, আমরা আপনার সময়কে টাকাতে পরিণত করে দিব। কারণ আপনি সময় না দিলে আমি আপনার টাকা কেমনে পরিণত করবো? আপনার তো সময়টা আমাকে দিতে হবে। লাইক আমার ইউটিউবে, আমার আমার টিকটকে আছে এখনো সতেরো হাজার, আমার WhatsApp এ আছে সতেরো হাজার মেসেজ, রিপ্লাই দিলেই আমার কিন্তু জয়েনিং আসবে, আমার কিন্তু অ্যাকাউন্ট আসবে। এই একটু আগে আমি রাত্রে সাতটা থেকে দশটা পর্যন্ত আমি WhatsApp এ ঢুকতে পারিনি, টাইম পাই নাই আমি। এই তিন ঘন্টার ভিতরে আমার কাছে প্রায় পনেরো ষোলোটা মেসেজ আসছে। তার মানে চার পাঁচটা অ্যাকাউন্ট এরকম হয়েছে যে ভাই আমি আইডি করতে চাচ্ছি, বাট আমি বুঝতেছি না কিভাবে করবো। আরেকজন বলতেছে যে ভাই আমি আইডি ইয়ে করবো, আইডি করবো, আপনি আমাকে একটু হেল্প করেন। একজন বলছে যে ভাই আপনার আমি চেষ্টা করতেছি কিন্তু আইডি হচ্ছে না। এই চার পাঁচটা আমার এই মেসেজ আসছে। আর বাকি এরা বলতেছে যে ভাই আইডি করতে চাই কিন্তু আমাকে একটু বুঝিয়ে দেন, বা ভাই কেমনে কি করা লাগবে আমাকে বুঝান, এই টাইপের মেসেজ গুলো আসতেছে। তো এই টাইম দিলেই কিন্তু আমার ইনকাম আসবে, বাট আমি টাইম দিতে পারতেছি না, কারণ আমার টাইম এগারোটায় দোকান ক্লোজ করে আমি আমার বাসার যে টিলাগড় বাজার আছে, বাজারে আসতে আসার পরে আমি আপনাদের মেসেজ দিছি, পনেরো মিনিট লাগছে বাজার হাট করে আমি বাসায় আসতে, আসার পরে জাস্ট একটু আইসক্রিম খাইছি, খাইয়া জাস্ট ঠান্ডা পানি সাথে নিয়ে বসে গেছে আপনাদের মিটিং এ। সারাদিন ডিউটি দেওয়ার পরে কিন্তু আমার ইন্টেনশন হচ্ছে অ্যাটলিস্ট আমি আপনাদেরকে একটা জায়গায় নিয়ে আসবো। আমার পুরো প্রসেস, আমার পুরো মার্কেটিং, আমার পুরো ইনকাম, আমার পুরো সিস্টেম আপনাদের সাথে কানেক্টেড। আমি যতটুকুই করবো আপনাদের জন্য একটা বেনিফিটেড হবে, আমি যাই করবো তা আপনাদের জন্য মানে একটা বেটার অপরচুনিটি নিয়ে আসবে। বাট আপনাদের কাছ থেকে আমি যতটুকু আপনারা করতেছেন এটা আপনি আপনার জন্যই করবেন, রায়হান ভাইয়ের জন্য কিছুই করবেন না, রায়হান ভাইয়ের জন্য করার প্রয়োজন নাই। মানে আমি যতটুকু করলাম আপনাদের জন্য, বা এই যে মিটিংটা, এই মিটিংটা হয়তো আপনাদের সাতাইশ জনের মাঝে ছাব্বিশ জন আপনারা, এই ছাব্বিশ জনের হয়তো মানে প্রফিট হবে। বাট এই ছাব্বিশ জনকে যদি আমি সাপোর্ট দিতে যাই, যে সারাদিন দৌড়াদৌড়ি করে মেহনত করে আসার পরে এখন আমি আবার ভাত না খেয়ে আপনাদের সাথে আরো এক দেড় ঘন্টা মিটিং করবো, তো এতে লাভটা কার হবে? যারা ইনকাম করতে পারছেন তাদের লাভ হবে, আগামীতে যারা নতুন আসবে তাদের লাভ হবে। এখন ভাই আপনি যদি সময় না দেন ভাই, দুনিয়ার কোনো জায়গায় আপনি প্রফিট পাবেন না, সম্ভব না। আপনি যদি কোটি টাকাতে বিজনেস শুরু করেন আর আপনি যদি না বসেন তাহলে ওইটা হবে না ভাই, এটা থেকে আপনি বেনিফিট পাবেন না। তো দিন শেষে আপনি যেখানে সময় দিতে পারবেন না এখানে আপনি ইনভেস্ট করাটা বোকামি। মানে আপনি দশ ডলার ইনভেস্ট করেন, একশো ডলার ইনভেস্ট করেন, আপনার ইনভেস্ট করার সাথে সাথে কিন্তু আপনার টাইম দিতে হবে। হয়তো আপনি Free Marketing এ প্রচুর সময় চলে যেত, তারপরে রেসপন্স আসলে আপনি টাইম দিলে সেটা টাকায় পরিণত হইতো। বা যেসব আপনি পেইড মার্কেটিং এ যাবেন, আপনি এক ডলার খরচ করলেন, দুই হাজার মানুষের কাছে ভিডিওটা ভিউ আসবে, পঞ্চাশ ষাট জন মানুষ আপনাকে মেসেঞ্জারে অথবা আপনার ইনবক্সে অথবা আপনাকে কমেন্টে মেসেজ দিবে। এদেরকে আপনি WhatsApp এ নিয়ে আসবেন যেন আপনি বারবার তার সাথে কানেক্টেড করতে পারেন, তার সাথে যোগাযোগ করতে পারেন। বা বুস্টিং এ একটা অপশন আছে, আপনি যে WhatsApp নাম্বার সরাসরি দিতে পারেন, সে ক্লিক করার সাথে সাথে আগে WhatsApp এ মেসেজ আসবে। তো ওই যেসব মেসেজ আসবে দেন আপনি তারে রিপ্লাই দিতে হবে। সে বলবে ভাই জিনিসটা কি, সে দেখছে পুরো ভিডিওই, সে জানে কিভাবে ইনকাম করতে হয়, তারপর আপনার হুদাই এসে এই মেসেজটা দিবে কেন? সে আর একটু ক্লিয়ার হইতে চায়। এখন ক্লিয়ার হইতে চায় যে সময় আমি আপনাদের একটা মেসেজ আপনাদেরকে দেখাই, আপনারা জিনিসটা বুঝতে পারবেন। স্ক্রিন শেয়ার করলে দেন আপনারা বুঝতে পারবেন। দেন আগে আমি আপনার সাথে কথা বলি, আমার অ্যাকাউন্টে লগ ইন করেন, আমি লগ আউট করছিলাম যার কারণে এখন এই জায়গা থেকে বাইরে হয়ে আসছে, আমার ফেসবুক কানেক্টেড না এখন।
তো আমি যে সময় আপনাদেরকে বলতেছি বিষয় বিষয়টা যে আসলে মার্কেটিং যে বিষয়টা, এটা যদি আপনি ক্লিয়ার হয়ে যান দেন আপনার জন্য ইনকাম করার কোনো মানে কোনো সমস্যা না, কোনো প্রবলেম হবে না। বাট আপনি মার্কেটিং ক্লিয়ার না হইলে আপনাকে বিজনেস থেকে আপনার প্রফিট করায় দিতে আমার কিন্তু অনেক হেডেক নেওয়া লাগবে। কারণ আপনাকে বুঝতে হবে যে আসলে আমরা বিজনেসটা করতেছি কিভাবে করতেছি। আমাদের বিজনেসটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা জাস্ট মার্কেটিংটা দুইভাবে করি। একটা হচ্ছে আমরা অফলাইনে মার্কেটিং করি, একটা হচ্ছে অনলাইনে মার্কেটিং করি। যেমন আপনাদের সাথে আমরা এখন কথা বলতেছি, এটা অনলাইনে, এটা অনলাইন মার্কেটিং।